সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। শুধু পড়ে গেলেন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি হয়তোবা হয়তোবা আপনার আশপাশে এরকম অনেক আছে, এর মানেটা জানতেছেন, মানেটা বুঝতেছে না। তারপর হচ্ছে আমি এই বইটা থেকে আরও অনেক কিছু আলোচনা করবো। এই বইটার নাম হচ্ছে সহি আমল ও ইবাদত মাসলা মাসাইল সহ মূল বিষয়াদি। এইটা পড়ার পরে আমরা আসলে কোন কোন বিষয়গুলো জানতে পারবো। ঈমান ও আকাইদ, দুই নম্বরে দিন ও শরীয়ত, তিন নম্বরে পাক পবিত্রতা, নামাজ, রোজা, হজ, জাকাত, উমরা, কোরবানি, নফল ইবাদত, সকাল সন্ধ্যার আমল, পারস্পরিক হক, আর্থিক বিষয়, দাম্পত্য ও পারিবারিক বিষয়, সামাজিক ও রাষ্ট্রীয় মূলনীতি, মৃত ব্যক্তির জন্য করণীয় উত্তরাধিকার বিষয়। লিখেছেন কে? লিখেছেন আবুল কালাম আজাদ। আচ্ছা, আমরা শুরু করি, কেমন? প্রথম হচ্ছে ঈমান ও আকাইদ। আচ্ছা, আমরা একটু ভূমিকাটা দেখি। প্রথমে সর্বপ্রথম আপনি যে বই পড়ার একটা সিস্টেম, এই সিস্টেমটা আমি অনেক কষ্ট করে আবিষ্কার করছি, নাকি অনেকে হয়তো আগে থেকে ব্যবহার করেন বা জানেন, আমি জানতাম না। এটা আমি চেষ্টা করে এই একটা সিস্টেম পদ্ধতি আবিষ্কার করছি যাতে বই পড়াটা আরও বেশি সহজ হয়ে যায় সবার জন্য, কেমন? প্রথমে কী করবেন, সূচিপত্রটা নেবেন। সূচিপত্র পারলে মুখস্থ করে ফেলবেন। সূচিপত্র যখন আপনি মুখস্থ করে ফেলবেন তখন দেখবেন যে আপনার এই বইয়ের মধ্যে যেই বিষয়গুলো আপনার আছে, এই বিষয়গুলো নিয়ে আপনার জানা আরও বেশি সহজ হয়ে যাবে। আর একটা কিউরিওসিটি জাগবে আর কি। আমি যেটা বোঝাতে চাচ্ছি, যখন আপনার মাথায় এই কিউরিওসিটিটা জাগবে যে না, আমি এখন এই বিষয়টা তো আমি এখন জানি না, এই বিষয়টা আমি কীভাবে জানবো, এই সব বিষয়ে যখন কিউরিওসিটি থাকবে, এই কিউরিওসিটি থেকে আপনি আরও বেশি কিছু শিখতে পারবেন, কেমন?